দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আরাফার ময়দানে আমরা এখন যাচ্ছি। তো যেতে যেতে রাস্তার দুই দিকে আর কি অনেক গাছ, এই দিকে গাছ দেখছি আর ওই দিকে তো মানে অনেক গাছ। পুরো আরাফার ময়দানটা অনেক বড় এরিয়া নিয়ে এখানে লক্ষাধিক হাজী সাহেবরা একসাথে লাব্বাইক ধ্বনি দেয়, নিয়ে নয় জিলহজ এই জায়গা পুরো মুখরিত হয়। এগুলো সব হচ্ছে আরাফার ময়দান। সম্মানিত দর্শক মণ্ডলী, চারিদিকে গাছপালা। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই আরাফার ময়দানের দিকে।
লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক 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 আল্লাহুম্মা লা শারীক।
দেখতে পাচ্ছেন এই জায়গায় খুব সুন্দর সুন্দর জিনিস আছে এই জায়গায়। হ্যাঁ,
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উ।
এই যে সেই পাহাড়, এই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষাধিক জনতার সামনে সেই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আর একটা স্মৃতি এখানে আছে, সেটা হলো এই জায়গায় আদম এবং হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া এই জায়গায় সাক্ষাৎ হয়েছিল এবং লক্ষাধিক জনতা নয়ই জিলহজ এখানে লাব্বাইক ধ্বনিতে চারি আরাফাত ময়দান মুখরিত হয়ে থাকে। এই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে জনতা, আমার কথা গভীর মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এরপরে তোমাদের সঙ্গে আমার এক জায়গায় একত্রিত হতে পারবো কি না। হে মানব মণ্ডলী, স্মরণ রেখো, তোমাদের আল্লাহ এক, তার কোনো শরিক নেই। আমাদের আদি পিতা একজন। অনারবের ওপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তদ্রূপ কালোর ওপর কোনো সাদার প্রাধান্য নেই। আল্লাহর ভীতি শুধু শ্রেষ্ঠত্ব ও মর্যাদামান। তোমাদের পরস্পরের রক্ত ও সম্পদ আজকের দিন, এ মাস, এ শহর তোমাদের মতো পবিত্র। শোনো হে জাহিলিয়াতের সব কিছু আমার পদতলে পৃষ্ঠ করা হয়েছে। জাহিলিয়াতের রক্ত দাবিত রহিত করা হলো, জাহিলি যুগের সুদ রহিত করা হলো। স্ত্রীর ব্যাপারে আল্লাহকে ভয় করো। আমি তোমাদের কাছে এমন দুইটা জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করো, যা তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সেই জিনিসটা কি? আল্লাহর কিতাব, কিতাব আল্লাহ, আর একটা হচ্ছে সুন্নাতে রসুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তথা হাদিস। তো এটাই হলো সেই আরাফার ময়দান। আমি এখন আরাফার ময়দানে ছিলাম, ওখানে যেতে দিচ্ছে না, ওই জন্য এখান থেকে আর কি আমি আপনাদেরকে ঘুরে দেখালাম এবং আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।